আসসালামু আলাইকুম। আজ আমি পটল ভাজি করে দেখাবো। তো এই সবজিটার নাম হচ্ছে পটল। তো পটলগুলো ভাজি করতে গেলে এরকম করে কাটতে হবে, বড় বড়। তো পটল কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। এখানে সিটি বাজছে, এখানে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ দিয়েছি। দিয়ে এটা মেখে দশ মিনিট রেখে দেব। তো এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এবারে এটা আমি ভাজি করব। তো এখানে সরষের তেল গরম হয়ে গেছে, তো আমি পটলগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে, দেখুন। তো এখানে আমি একটা ঢাক্কান চাপা দেব। চাপা দিলে সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। এই দেখুন চাপা দিয়ে দিচ্ছি। তো এখানে পটলটা হয়ে গেছে কি দেখি। এই যে দেখুন পটলটা নরমও হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে আসছে দেখছেন। তো আপনারা এরম করে পটল ভেজে খাবেন, যারা জানেন না তাদের কথা বলছি। তো খুব টেস্ট হবে। অনেক সবাই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে ভাজে, ওইটা টেস্ট হয় না, এইটা টেস্টিং হয় হেবি সুন্দর। তো দেখুন এখানে পটল ভাজা হয়ে গেছে। তো পটল ভাজাগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই যে দেখুন তেল থেকে পটলগুলো তুলে নিয়েছি। তো যেমন তেল তেমনই রয়ে গেল। একটু বেশি করে তেল দিয়ে ভাজলে জিনিসটা ভাজাটা ভালো হয়, তেলটা রয়ে যায়। দেখুন কতটা রয়ে গেছে। তো আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন।